তোমাদের দেওয়া কথা আমি এখনও রেখেই উঠতে পারলাম না। তো তোমাদেরকে আমি বলেছিলাম আমার 600 ফ্যামিলি মেম্বার হয়ে গেলে আমি তোমাদের জন্য টুইটারে মিনি কেক ভিডিও নিয়ে আসবো, বাট সেটা আমি আমার কিছু প্রবলেমের জন্য এখনও বানিয়ে উঠতে পারছি না। তাই আমি ভাবলাম তোমাদের খুশি করার জন্য তোমাদেরই একটা রিকোয়েস্টেড ভিডিও আমি বানাই। তো তার মধ্যে একজন যার নাম জয়দীপ মাইতি, তিনি আমায় কমেন্ট করেছেন, দিদি তুমি টিউলিপ মিনি কেক বানাও। এবার টিউলিপটা কী ফুল ভাই, আমি এটাও জানতামই না, সত্যি বলছি। তো আমি গুগল বাবার হেল্প নিয়ে এই ফুলটার শেপটা কিছুটা দেখি, বাট তার মধ্যেও একটা গন্ডগোল, আমি এটার অ্যাকচুয়াল কালারটা খুঁজেই পাই না। তাই আমি ভাবলাম যেহেতু অনেক রকম কালার এসছে, তাই আমি ভাবলাম আমি আমার মনের মতন করে একটা কালার করি। তো আমি এটার মধ্যে রেড কালারটা করেছি। আচ্ছা, তোমাদের জন্য একটা প্রশ্ন আমি ছাড়ছি, তোমরা প্লিজ আমায় কমেন্ট করে জানাও তো যে টিউলিপ ফুলের আসল কালারটা কী। তোমরা যদি ভালো করে কমেন্ট করে আমায় জানাও, তাহলে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে শাউট আউটও দেবো। তাই যাই হোক না কেন, আমি তোমাদেরকে একটা কথা বলছি, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, খুব তাড়াতাড়ি আমি তোমাদের জন্য টুইটারে মিনি কেক ভিডিও নিয়ে আসবো, আর সেটা খুব তাড়াতাড়ি আনছি। তো ততদিন তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর অবশ্যই জানিও এটা কি টিউলিপ ফুলের মতন দেখতে হয়েছে কি না। তো এখন আসি, টাটা।